আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি vlog ভিডিও নিয়ে। আশা করি সবসময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা like দিয়ে শুরু করতে পারেন। যারা ভুলে যান তাদেরকে মনে করে দিলাম। আর যারা হচ্ছে like দিয়ে আবার like কেটে ফেলেন তাদের আর কিছু বলার নেই। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন ভিউয়ার্স হয়ে আমার পাশে আছেন, ভালো লাগলে একটা Subscribe করে পাশে থাকতে পারেন আর আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়ো ভাজি করে নিচ্ছি। এগুলো কিন্তু গার্ডেনের মিষ্টি কুমড়ো আর ফ্রেশ ফ্রেশ, এটা খেতে কিন্তু বেশ মজা। তো কুমড়ো হচ্ছে ভাবি পাঠিয়েছিল, কাঁচা কুমড়ো। তো এটা হচ্ছে একটু ভিডিও করা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই কুমড়োটা কিন্তু বেশ মজা, মিষ্টি ছিল। আর গাছের কুমড়ো তো খেতে অন্যরকম মজা হয়। তো আজকে হচ্ছে কুমড়ো ভাজি করব, আর সাথে হচ্ছে দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করতে পারি। তো এই ছিল গার্ডেনের মিষ্টি কুমড়ো ভাজি। আর সব সময় তো একরকম ভিডিও রান্না বান্না আমি তো সবসময় একরকম দেই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। কিন্তু যেহেতু এখন আমাদের এখানে সবসময় বলি যে শীত চলে এসেছে, তো এখন তো এরকম করে বাহিরে যাওয়া হবে না, একটু রান্নাটাই বেশি দেখাবো। তো ধৈর্য ধরে একটু দেখে নেবেন এই আর কি। তো আজকে হচ্ছে একটু গরুর মাংস ভাজবো। তো অনেক দিন হয়েছে গরুর মাংস ভাজা খাওয়া হয় না। তো যেহেতু মাংস ফ্রেশ ফ্রেশ এনেছে, তো ভাবলাম যে একটু ভেজে নেই। তো আমি আমার মতো করে হচ্ছে সব রকমের মশলা একটু একটু করে দিয়ে নিচ্ছি। আর এই মশলা অল্প অল্প করে দেব, যার কারণে ভাজলে যাতে মশলা কড়াইতে একদম পুরোপুরি না লেগে যায় এই জন্য। আর মশলা কিন্তু বেশি দিলে তখন কিন্তু বেশি ভালো করে ভাজা যাবে না, তাই আর কি। আর সাথে আমি একটু সরিষার তেলও যে দেবো। তো এই সরিষার তেলটা হচ্ছে কিনে আনা হয়েছে, আমি দেশ থেকে এনেছিলাম প্রায় 3-4 কেজি। তো ওগুলো খাওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে একটা 1 কেজির বোতল নিয়ে এসেছি। তো এই বোতলটা হচ্ছে খুলে তারপরে হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো 1 চামচ দিয়েছি, এটা দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে নেব। আর আমার এই মাংসটা হচ্ছে আমি সকালে ম্যারিনেট করেছি, আর এটা ভাজতে ভাজতে হচ্ছে একদম বিকাল হয়ে গেছে, অনেকটা সময় ম্যারিনেট করে রেখেছি। আর মশলা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক কম দিয়েছি। আর সবশেষে হচ্ছে আমি একটু আদা রসুন দেব, আর আদা রসুন দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে লেগে আসবে।
আর ভিডিওতে হচ্ছে এত সময় নিয়ে তো আর ভয়েস কী দেব সেটা খুঁজে পাই না। যদি আমার কথায় বা কোনো কিছুতে ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা তো মানুষ, তাই আমাদের ভুল হবে, এটাই তো স্বাভাবিক। আর আপনারা যেহেতু ভিডিও দেখেন আপনারা শুধরে দিবেন, এটাই স্বাভাবিক। তো আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি জানি আমার অনেক কথা, অনেক উচ্চারণে অনেক ভুল হতে পারে, তো আমি আমার নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করি। তো আমি যেমন সবসময় নর্মালি কথা বলি আপনাদের সাথে ওটাই বলার চেষ্টা করি। কোনো শুদ্ধ বলতে পারবো না বা কোনো অশুদ্ধ বলতে পারবো না, আমার নিজের ভাষা যেটা আমি সবসময় বলে অভ্যাস, ওটাতে আপনাদের সাথে কথা বলি। তো এতে করে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তো যাদের কাছে ভালো না লাগবে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে একটা ভালো লাগা ভালোবাসার জায়গা, কারো ভালো না লাগলে জোরাজোরির কিচ্ছু নেই। আমি কখনই কাউকে জোরাজুরি করি না। আর এই যে দেখেন আমি মাংসটা হচ্ছে ভাজতে বসাই দিয়েছি। তো এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভাজবো, কারণ সরিষার তেলে গরুর মাংস ভাজলে অনেক মজা লাগে আমার কাছে, এই জন্য আর কি। আর মাংসের মধ্যে যে তেজপাতা, গরম মশলা, এলাচি এগুলা দেওয়া হয়, তো আমি কিন্তু এগুলা সব কিছুই দিয়েছি, তাহলে কিন্তু গ্রানটা বেশ ভালো থাকবে। তো এ পর্যায়ে এসে হচ্ছে মাংস প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এটা যখনই ভাজতে ভাজতে আরও লাল লাল হয়ে আসবে, তো তখন হচ্ছে আমি সাথে একটু পেঁয়াজও দেব। আর তখন ওই পেঁয়াজ ভাজাটার সাথে খেতে বেশ মজা লাগে। তো আমি এভাবেই হচ্ছে গরুর মাংস ভেজে সবসময়, সবসময় না, মাঝে মধ্যে আর কি খাই। তো আপনাদের সাথে তো আর শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকেরটা আপনাদের সাথে শেয়ার করি। আর সাথে কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছি, যাতে করে একটু ঝালটা আর কি গোস্তের মধ্যে থাকে আর খেতে যাতে ভালো লাগে। একদম যদি ঝাল না দিই তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। আর যারা হচ্ছে লাল মরিচের ফাঁকি খান, আপনারা চাইলে লাল মরিচ দিয়ে মেনিগেট করে নেবেন, তাহলেও হয়ে যাবে। তো আমি কাঁচামরিচ দিয়েছি, আর আমি যেহেতু কাঁচামরিচ খাই এই জন্য কাঁচামরিচ দিয়েছি। আর এই যে পর্যায়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, আর এই পেঁয়াজটা কিন্তু এখন ভালো করে ভেজে নেব গোসের সাথে। এটা কিন্তু কোনো রকম ঝোল ঝোল কিছুই হবে না, যে এরকমই থাকবে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগবে। আর যদি বেশি আমি মশলা দিতাম তাহলে কিন্তু কড়াইতে আরও বেশি লেগে যেত। এখনও কিন্তু বেশি লেগেছে, কিন্তু অতটা লাগেনি। আর গোসের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আপনারা চাইলে এরকম করে গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস যেটাই হোক না কে ভেজে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমি আমার মতো করে অল্প একটু ভেজেছি, কারণ আমরা মানুষ দুইজন, অল্প একটু খাবো, তাই অল্প একটু শেয়ার করেছি।
আর এখানে হচ্ছে কিছুটা শিং মাছ নিয়েছি। এই শিং মাছটা হচ্ছে এখন ভেজে ডাটা দিয়ে রান্না করব। আর শিং মাছ ডাটা দিয়ে কিন্তু খেতে বেশ মজা হয়, তাই আর কি ভাবলাম যে যেহেতু গোস ভেজেছি, কুমড়ো ভাজি করেছি, তাহলে একটা মাছ রান্না করে ফেলি। তো সাথে কিন্তু আমাদের মাছ প্রতিদিনই থাকতেই হবে, যত যাই রান্না করি আর না করি, এটা হচ্ছে আমার একটা এক্সট্রা করে রান্না করতেই হবে। কারণ মাংস খাওয়ার পরে কিন্তু অত বেশি ভালো লাগে না, একটু মাছ খেতেই হয়। তার জন্য হচ্ছে যে শিং মাছটা আমি এক এক করে সবটা দিয়ে ভেজে নেব। আর ভাজা শেষে হচ্ছে আমি রান্না যেমন প্রতিনিয়ত করি ওইরকম করেই হচ্ছে রান্না করে নেব। আর রান্নাটা আর কি শেয়ারই বা করব, আর শেয়ার না করি বা কি করব। আর আমার লাইফ স্টাইলটাই এমন, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গুছানো, আর হচ্ছে আপনাদের সাথে কিছু সময় দেওয়া, এই আর কি। তো এই জন্যই আর কি রান্না বান্নাটাই শেয়ারটা একটু বেশি করা হয়। আর অনেকের কাছে আমার রান্না ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, সেজন্য আমি কিছুই মনে করি না, কারণ সবার কাছে সব কিছু ভালো লাগবে না, এটা আমি জানি, আর এটাই আমি স্বাভাবিক মনে করে নিই। কারণ আমার কাছেও অনেকের অনেক কিছু ভালো লাগে না, তার মানে তো আর এই না যে তার সব কিছু আমার ভালো লাগতে হবে বা তাকে সেটা বলতে হবে। তো আমি আমার দিক থেকে যেমন ওই রকমটাই শেয়ার করছি, আর আমার রান্না বান্না যেরকম ওই রকমটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি, সাথে আদা রসুন দিয়ে দিলাম। আর যেহেতু আমরা একটু মশলা কম খাই, তো একটু একটু করে ধনিয়া জিরা আর হলুদ দিয়ে দেব। আর আমরা যেহেতু গৃহিণী, আমরা সবাই রান্না পারি যে যার মতো করে, আমিও আমার মতো করে রান্না করে নিচ্ছি। আর এই রান্না শেষে হচ্ছে আর আপনাদের সাথে আর অন্য কিছু শেয়ার করতেছি না, কারণ যখন আমি রান্নার ভিডিও দিই শুধু রান্নার ভিডিওই দিই, আর যখন বাহিরের ভিডিও দিই শুধু বাহিরের ভিডিওই দিই। এটা আর কি আমার কাছে ভালো লাগে, এজন্য আর কি এরকম করেই শেয়ার করি, কারণ যার কাছে যেটা যতটুকু ভালো লাগে সে অতটুকুই দেখবে। আর এখানে হচ্ছে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর আমি একটু পানি দিয়েও ভালো করে যে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমার যে ফ্রোজেন করা ডাটা ছিল, আর আমি যেহেতু ফ্রোজেন করে রেখেছিলাম ডাটা, তো সেই ডাটা হচ্ছে এখন ডিরেক্ট মশলার মধ্যে দিয়ে দিব, কারণ ফ্রিজ থেকে বের করে ডিরেক্টই দিতে হয়, নয়তো কিন্তু আবার বের করে রাখলে সিদ্ধ হবে না, আর সেটা কিন্তু খেতেও ভালো লাগবে না। আর এটা নিয়ে বেশি কষ্ট করতে হবে না বা বেশি আর কি খোঁচাখুচি করতে হবে না, এটা একটু তাপ পেলেই আর কি সব খুলে খুলে আসবে। তো আমি হচ্ছে এটা নিয়ে অনেক যুদ্ধ শুরু করে দিয়েছিলাম। তো যুদ্ধ করার কিছু নেই, এটা যখন উল্টিয়ে দেব আর একটু খোঁচা দিলেই কিন্তু এটা খুলে খুলে আসবে। আর আমি যেহেতু এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে ভিডিও করতেছি, এজন্য পাতিলটা ধরতে পারতেছি না, যার কারণে আর কি খুলতে কষ্ট হচ্ছিল। তো এখন হচ্ছে ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। দেখেন ডাটাগুলো কিন্তু মোর দেখে মনে হচ্ছে যে ফ্রেশ ডাটাই। আর এখন হচ্ছে কিছুটা আলু দিয়ে দেব। আর আমরা যেহেতু এখন আলুটা খাওয়া কমিয়ে দিয়েছি, তাই হচ্ছে এতটুকু আলু দিয়েছি। আর যদি খাওয়া ঠিক মতো খেতাম তাহলে আরও আলু দিতাম। তো আলু খাওয়া কমিয়ে দিয়েছি, এজন্য হচ্ছে একটা আলু দিয়েছি। তো একটা আলুতে এতটুকু হয়েছে আর কি। আর আলু আমার কাছে বেশ ভালো লাগে, তাই আলুটাই তরকারির মধ্যে সবসময় একটু বেশি দেওয়ারই চেষ্টা করি। আর আমাদের এখানে নরম আলু তো দেখা যায় একদম লাস্ট পর্যায়ে গিয়ে দিতে হয়, নয়তো বা গলে যায়। তো আমি এখন হচ্ছে একটু সামান্য একটু করে কষিয়ে নেব, আর কষানো হয়ে গেলেই হচ্ছে ঝোল আর মাছ দিয়ে দেব। আর ডাটার তরকারি একটু ঝোল ঝোল তো হতেই হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু উটরানি চলে এসেছে, আর এই পর্যায়ে কিন্তু আমি শিং মাছগুলো দিয়ে দেব, আর সবগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আর সাথে একটু ভাজা জিরের গুঁড়ো দেব, যেটা কিনা আমি সব রান্নার শেষেই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলো কিন্তু আমাদের গার্ডেনের। আর এই টমেটো দিলে কিন্তু এই ডাটার সাথে শিং মাছের সাথে খেতে কিন্তু বেশ মজা হয়। এখন শীতের সময় এই সমস্ত সবজি তরকারি খেতে কিন্তু বেশ মজা লাগবে। তো আমার যখন এটা ভালো করে হয়ে যাবে তখন হচ্ছে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তো তরকারিটা আমার হচ্ছে প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর হচ্ছে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দেব, কারণ এখন গার্ডেনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ অনেক বেশি ধনেপাতা হয়েছে। তো ভাবলাম এগুলো একটু বেশি বেশি করে দেই, তাহলে খেতে কিন্তু বেশ মজা হবে। এই আর কি, এই জন্যই আর কি বেশি করে দেওয়া। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।